অজানা ইতিহাস কথা বলে পুজোর দালানে। বনেদি বাড়ির পুজো মানেই ঐতিহ্যের কাহিনী, নানা অজানা ইতিহাস কথা বলে পুজোর দালানে। এবারও ঠিক তাই। দীর্ঘ বছরের পরম্পরা মেনেই জলপাইগুড়ির কামারপাড়ার নিয়োগী বাড়ির পুজোর প্রস্তুতি তুঙ্গে। জলপাইগুড়ির কামারপাড়ার নিয়োগী বাড়ি বনেদি বাড়িগুলির মধ্যে অন্যতম। দীর্ঘ 2 শতাধিক বছরেরও বেশি সময় ধরে এই পরিবারে মা উমা পূজিতা হয়ে আসছেন। অবশ্য জলপাইগুড়ির এই বাড়িতেই প্রথম পুজো নয়। প্রথম পুজো 216 বছর আগে বাংলাদেশে থাকাকালীন আশ্বিন মাসে এই পরিবারে দেবীর পূজার সূচনা হয়। এরপর থেকে রীতিনীতি অনুযায়ী প্রতি শারদে এই পরিবারে দেবীর পুজো হয়ে আসছে। নিয়োগী পরিবারের সদস্যরা জানান, বাংলাদেশ ছেড়ে তারা প্রথমে কলকাতায় চলে এসেছিলেন। সেখানেও বেশ কয়েক বছর দুর্গাপুজো হয়েছিল। এরপর সেই পুজো স্থান নেয় জলপাইগুড়িতে। বর্তমানে বিগত কয়েক বছর ধরে কামারপাড়ায় নিয়োগী পরিবারের এই পুজো হয়ে আসছে। পরিবারের সদস্যরা আরো জানান, পুজোর কয়েকদিন বাড়িতে পাড়া প্রতিবেশী থেকে আত্মীয় স্বজনের ভিড় জমে ওঠে। উৎসব হই হুল্লোড় আর খাওয়া দাওয়া চলে। বনেদি বাড়ির দুর্গাপুজো হলেও এই পুজো আর পাঁচটা পুজোর থেকে খানিকটা ভিন্ন বলেই জানা যায় পরিবার সূত্রে। দেবী দুর্গার দুপাশে সাধারণত যেদিকে কার্তিক গণেশ থাকেন, এই বাড়ির পুজোতে সেই কার্তিক গণেশের স্থান পুরোপুরি উল্টো। অর্থাৎ দেবীর ডান পাশে কার্তিক এবং বাম পাশে গণেশের অবস্থান। প্রতি পদে ঘট বসানো হয়। পঞ্চমীতে মণ্ডপে মনসা পুজো হয় এবং ষষ্ঠীতে মা উমার আগমন ঘটে মণ্ডপে। মায়ের গায়ের রং এখানে অতসী ফুলের মতন।
এখন তারপরে কলকাতার পরে জলপাইগুড়িতে এটা কন্টিনিউ হচ্ছে আর কি। এত বছরের পুজো আর এত পুরনো ফ্যামিলি আমাদের, সেটার জন্য তো একটা বিশাল আবেগ থাকেই এর সাথে। কিন্তু আগেকার মতো লোকবলও কমে গেছে আমাদের, আর অনেকেই বাইরে চলে গেছেন, এখানে অনেকেই থাকেন না, এবং তারপরে লোক সংখ্যা কমে যাওয়াতে আগের মতো অতটা জাঁকজমক হয়তো হয় না, কিন্তু যতটা নিয়ম নিষ্ঠা মেনে করার সেটা ঠিকই করা হয় বা চেষ্টা করা হয় আর কি।
মূলত কোথা থেকে পুজোটা শুরু হয়েছিল? বাংলাদেশ।
পাটগ্রামে শুরু হয়েছিল বাংলাদেশ, সেখান থেকে কলকাতায় যায়, কলকাতায় পুজো হয়, এবং কলকাতাতেও আমাদের ওখানে একটা নিয়োগী বাড়ি ছিল আর কি।
তারপর
তো সেখানে যখন লোক সংখ্যা কমে যায় তখন জলপাইগুড়ি এই বাড়িতে প্রচুর লোকজন ছিলেন, তারপরে পুজোটাকে ট্রান্সফার করে এখানে নিয়ে আসা হলো। আমার খুব সম্ভব 68, 67 এই সময়।
একটু নিয়ম কি আলাদা আপনাদের পুজো অন্যান্য?
নিয়ম আলাদা বলতে আমাদের কার্তিক আর গণেশের অবস্থানটা অন্যরকম, মানে আমাদের মায়ের বাঁ দিকে থাকে হচ্ছেন গণেশ আর ডান দিকে হচ্ছে কার্তিক।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।